আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tameez Bangladesh পক্ষ থেকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম, যেটা আমাদের পাঞ্জাবি কালেকশন গিফটের জন্য খুবই সুন্দর প্রিন্ট, এক ডিজাইনে এক কালার, দুই ডিজাইন দুই কালার, খুবই সুন্দর অসাধারণ চমৎকার ফ্যাব্রিক্সের উপরে বাচ্চা থেকে নিয়ে বড় পর্যন্ত, বাচ্চা থেকে নিয়ে বড় পর্যন্ত এক ডিজাইনের এক কালার। এখানে আপনার দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একটা কালার ডিজাইন হলো আপনার ব্ল্যাক অ্যাশ, আর একটা হলো লাইট কালারের মধ্যে। খুবই সুন্দর অসাধারণ আপনার সুন্দর স্ন্যাপ বাটন দেওয়া। চলো আমরা দেরি না করে আগে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, তারপর আমরা ডিটেলস জানিয়ে দেবো। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. Shop number হলো 6/76, ফ্লোর 6, মানে লেভেল 6 মোবাইল ফ্লোরে। এখানে যে গ্রামীণ নম্বর দেওয়া, গ্রামীণে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। চলেন আমরা দেরি না করে সরাসরি সুন্দর সুন্দর কালেকশনটা দেখে আসি। এটা কি কাপড় ভাইয়া? এটা কটন না?
জি, একেবারে পিওর কটনের ভিতরে।
পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে। এই ফার্স্ট ডিজাইন খুবই আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, আমি কাছে থেকে দেখাই দিই, খুবই সুন্দর। এই যে বাটনগুলো আগে দেখাই দিই, স্ন্যাপ বাটনগুলো সুন্দর, এই খুবই চমৎকার একটা বাটন দেওয়া।
স্ন্যাপ ব্যাটন এগুলো।
আর প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স কত সুন্দর মাশাআল্লাহ। এই এক ডিজাইনে আপনি একটাই কালার পাবেন, সাইজ পাবেন বাচ্চা থেকে নিয়ে বড় পর্যন্ত, মানে 24 সাইজ থেকে নিয়ে 46 সাইজ পর্যন্ত আপনারা বডি পেয়ে যাচ্ছেন। আর 24 সাইজ যেটা হলো ওটা হলো 5 বছরের বাচ্চাদের জন্য। আমাদের 5 বছর থেকে নিয়ে বড়দের পর্যন্ত আমাদের এখানে অ্যাভেলেবেল। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। এটার মধ্যে আবার বাচ্চাটাও দেখি, এই যে বাচ্চাটা সামনে চলে আসছে, বাবা ছেলের ম্যাচিং পাঞ্জাবি।
এই যে দেখেন,
আপনারা চাইলে এটা গিফটও করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সুন্দর একটা ফ্যাব্রিক কোয়ালিটি, পিওর কটনের মধ্যে পরে খুবই আরাম পাবে, খুবই আরাম। এই যে দেখেন বাবা ছেলের ম্যাচিং পাঞ্জাবি আর কি। তো এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওটাও আমরা দেখে আসি। সো এবার নেক্সট প্রিন্ট আর কি, ফ্যাব্রিক সেম, প্রিন্ট চেঞ্জ, খুবই অসাম অসাধারণ কিন্তু কোয়ালিটি। আপনার হাতে না ধরার পর্যন্ত আপনার কোয়ালিটি বুঝতে পারবেন না। পিওর কটনের মধ্যে স্ন্যাপ বাটন। এটা আর এক নেক্সট ডিজাইন, এটার মধ্যে আপনার বাচ্চার সাইজ পেয়ে যাবেন, বাবা ছেলের কম্বিনেশন আর কি।
হাতা থাকবে এরকম করা।
হাতা আপনার এরকম সাইজ হবে আপনার 24 সাইজ থেকে নিয়ে 46 সাইজ পর্যন্ত। বাচ্চাটা যেটা 24 সাইজ, 24 সাইজ হলো 5 বছর বাচ্চাদের জন্য। এই যে ম্যাচিং পাঞ্জাবি দেখেন। সো এবার দেরি না করে দ্রুত অর্ডার দিয়ে স্ক্রিনশট নিয়ে অর্ডার দেন। এটা আপনারা নিজেও ব্যবহার করতে পারবেন, কাউকে গিফটও করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। প্রাইস আমি গুলো একটু পরে বলে দিচ্ছি। সো ভিউয়ার্স আমি আবার দেখাই দিচ্ছি আপনাকে। এটা হলো বাচ্চা, একটা হলো লাইট কালার, একটা হলো ডিপ কালার। আমি আবার বলে দিচ্ছি, সাইজ হলো 24 থেকে 46 সাইজ পর্যন্ত। এই বাচ্চাদের আপনারা পেয়ে যাচ্ছেন 24 থেকে 36 সাইজ পর্যন্ত। এটা প্রাইস পড়বে মাত্র 590 টাকা। এত সুন্দর একটা ক্লাসিক কালারে আপনার প্রিন্টের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে পিওর কটনের পেয়ে যাচ্ছেন মাত্র 590 টাকা। দেরি না করে দ্রুত অর্ডার দেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন। এটার মধ্যে একটা বড় সাইজ আছে, ওটা আমি আপনাকে প্রাইস বলে দিচ্ছি।
এটা হলো বড়দের 48 থেকে 46 সাইজ পর্যন্ত। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 890 টাকা। সুন্দর সুন্দর এত সুন্দর কালেকশন, বাচ্চা সহ বাবার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আবার বলে দিচ্ছি, বাচ্চাদের 24 সাইজ থেকে নিয়ে 36 সাইজ পর্যন্ত হলো আপনার 590 টাকা। 38 সাইজ থেকে নিয়ে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন মাত্র 890 টাকা। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। আশা করি আমাদের চ্যানেল, আমাদের এই পাঞ্জাবিগুলো আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আশা করি আমাদের দোকানেও আসবেন, বুঝে শুনে নিয়ে যাবেন। যারা অর্ডার করতে চান অনলাইন, তারা অর্ডারও করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।